সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল এটি আরও শক্তিশালী হয়ে আজ সন্ধ্যার পরে চট্টগ্রাম উপকূল অতিক্রম করার তথ্য জানাচ্ছেন আবহাওয়া অফিস। তো আমি এই মুহূর্তে আছি দীর্ঘাপার। একটি বিষয় জানিয়ে রাখছি যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রামকে ৯ নং বিপদ সংকেত দেখানো হয়েছে। তো এখানে আমি যে বিষয়টি জানানোর জন্য আজকে লাইভে এসেছি, সন্দ্বীপের চতুর্পাশে যে বেড়িবাঁধ ছিল সেটি অনেক ক্ষেত্রে অরক্ষিত, বিশেষ করে দক্ষিণ সন্দ্বীপের সারিকে দিয়ে পুরো জায়গাটা কিন্তু অরক্ষিত। এর পাশাপাশি উত্তর সন্দ্বীপে দীর্ঘাপার এবং সন্তোষপুরের বেশ কিছু অংশ দিয়ে এটি কিন্তু অরক্ষিত অবস্থা রয়েছে। তো দীর্ঘাপার আপনারা দেখতে পাচ্ছেন লোকজন তারা কিন্তু নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। এখানে দীর্ঘাপাড়ের যে একটি পুরো ইউনিয়ন, এর চারপাশে কিন্তু কোনো বেড়িবাঁধ নেই, একেবারে পুরোটাই অরক্ষিত। তো আমার এখানে আছেন দীর্ঘাপাড়ের একজন মেম্বার। আপনার নামটা কি?
আমার নাম জসিম মেম্বার। জসিম, 6 নম্বর ওয়ার্ড।
কত নং ওয়ার্ডের? তো আপনার দীর্ঘাপাড় তো আপনার এই পুরো দীর্ঘাপাড়ে কিন্তু বেড়িবাঁধ নেই, এমন সাইক্লোন শেল্টার নেই, নাই না?
নাই না সমস্যা আমাদের এখন মানে কোনো একটা রাত্রের ব্যাপার, এখন কোনো মানুষ আশ্রয় নিবে যে এরকম কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই।
তো এটা নিয়ে কি আপনাদের সমস্যা হয় না?
খুব আমরা যে দেশে মানে খুব ইয়েতে আছি।
এখানে যে গরু মহিষ তো খুব বেশি এখানে লালন পালন করা হয়, কিন্তু গরু মহিষ রাখার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ বেশি এ যে হবে বেরির মধ্যে রাখবো, আর কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা নেই। তো আশেপাশে যে মানুষগুলো আছে এখানে তো আপনার কোনো সাইক্লোন শেল্টার নাই।
নাই, কোনো কিছু নাই এখানে। মানে যে এই বেরি ডাকে ভাগে কিছু লোক আইরে আশ্রয় নিবে, আশ্রয়ের মধ্যে থাকবো।
তো এখানে এখন যদি জোয়ার হয়, আল্লাহ নাই করুক, তাহলে এইখানে যে বেড়িবাঁধটা আছে এখান দিয়ে কি আপনার এটা কি সুরক্ষা হবে?
হ্যাঁ এখন এটা যদি জোয়ার এটা মানুষ হোক মতন বাঁচবে, এটার কোনো নিরাপদ নাই এখানে।
এবার তো আপনি কি চান আপনি দীর্ঘাপাড়বাসী হিসেবে কি?
হ্যাঁ হ্যাঁ, ডিগ্গেভারবাসী এখন মানে আশ্রয়খানটা একটু যে কোনো ব্যাপারে কিছু মানুষ আশ্রয় নিবে যে এই জন্য একটু ইয়ে চাই।
আর একটা যে বেড়িবাঁধ, আপনাদের তো দীর্ঘাপাড়ে বেড়িবাঁধ নাই চতুর্দিকে।
নাই, বাইরে কোনো একটা নুনা বেরি নেই, একটা ইয়ে নাই। এই বেরি আগের বেরি যেটা আছে এটা
এখন যদি কোনো অবস্থাতে যদি ঘূর্ণিঝড় বড় আকার হয় তাহলে কি কি উপায় হবে এই এলাকার মানুষ?
না, কোনো উপায় নেই এখানে, কোনো উপায় নাই। মানুষ এখন কোনোখানে যাই থাকবো যে কোনো ইয়ে নিশ্চিন্তে, মানে কোনো এই ধরনের কোনো কিছু নাই।
সালাম ভাই একটু এদিকে আসুন তো। আজ আমরা আরেকজন একটু এদিকে আসেন, আমি একটু যুক্ত হবো সালাম ভাইয়ের সাথে। তো সালাম ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে, ভালো আছেন তো?
তো এখানে তো আপনারা আপনাদের দীর্ঘাপাড় যে একটু দেখাই আপনাদের বিশাল একটা ভেড়ার ফাল একটু দেখাই আমরা। এইগুলো কিন্তু দীর্ঘাপাড়ে এই ভেড়াগুলো চাষ, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা ভেড়ার ফাল। এটি দীর্ঘাপাড় থেকে সন্তোষপুরে যে বিশ্ব বেড়িবাঁধ আছে সেখানে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন শত শত ভেড়া, শত শত ভেড়া, এগুলোকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দেখাই, বিশাল এই ভেড়ার পাল, এর পাশাপাশি আরো ভেড়া আসছে। তো দীর্ঘাপাড়ে যে বিষয়টি একটু জানিয়ে রাখতে চাই, এটার চতুর্পাশে সুরক্ষার জন্য কোনো বেড়িবাঁধ বা নোনা বেড়ি নেই, বিশ্ব বেড়ি নেই। তো যখনই এই এখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় বা যে কোনো দুর্যোগ আসে, তারা অনেকটা অসহায় হয়ে পড়ে। কোন জায়গা থেকে আনতেছে এগুলা? হ্যাঁ, এগুলো কোন জায়গা থেকে আনতেছো?
নামার দিকে আসতেছি।
নামার দিকে না? এটা কেন নিয়ে আসতেছে এগুলো এখন?
এখন বন্যা যে তাই জন্য এসতেছি।
বেড়িবাঁধ নাই না এখানে? যদি বেড়িবাঁধ থাকতো এগুলো আনা লাগতো না।
না।
তো দেখতে পাচ্ছেন বিশাল একটা ভেড়ার পাল।
এই মহিলাটা তুললো, এই মহিলাটা তুললো, এই মহিলা ইয়ে তোলা,
হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু যারা আছেন স্থানীয় জনগণ, তারা কিন্তু নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন।
এদের তো কিছু তোলা।